মহাসাড়ম্বরে উদযাপিত হল স্বাধীনতা সংগ্রামী তথা প্রখ্যাত আইনজীবী রাসবিহারী ঘোষের 180তম জন্মদিবস। সোমবার পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের তোরকোন গ্রামে তার জন্মদিন উপলক্ষে পিতৃভূমি তোরকোন গ্রামের স্যার রাসবিহারী ঘোষের স্মৃতি সংরক্ষণ কমিটির উদ্যোগে 26তম সংস্কৃতি এবং কৃষি মেলার আয়োজন করা হয়েছিল। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী, বিশিষ্ট সঙ্গীত শিল্পী মেঘনা হালদার। এছাড়া উপস্থিত ছিলেন সদর দক্ষিণের মহকুমা শাসক বুদ্ধদেব পান, খণ্ডঘোষের সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি, খণ্ডঘোষের বিধায়ক নবীনচন্দ্র বাগ, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, খণ্ডঘোষ থানার ওসি পঙ্কজ নস্কর সহ জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসাদ লোহার এবং বিখ্যাত আইনজীবী মলি ঘোষ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন ফিতে কেটে স্বাধীনতা সংগ্রামীর প্রতিকৃতিতে মাল্যদান করে মেলা অনুষ্ঠানটি উদ্বোধন করেন জেলা শাসক আয়েশা রানী।
আজকের এই অনুষ্ঠানের সূচনা পর্ব ভরিয়ে তুলব। আমরা ভীষণভাবে আপ্লুত, আমরা উচ্ছ্বসিত। আমরা যে মুহূর্তটার জন্য বারবার অপেক্ষা করেছি, সেই মুহূর্তটা এই মুহূর্তে এসে গেছে। মনুষ্যত্ববোধ আরো একবার জাগ্রত হচ্ছে। আমরা ওনাকে আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চে পেতে চলেছি, তবে তার আগে মঞ্চে আমন্ত্রণ জানাবো স্যার রাসবিহারী ঘোষ স্মরণে সাংস্কৃতিক
স্যার রাসবিহারী ঘোষের জীবনী ও তার কর্মকাণ্ডের কথা তুলে ধরেন অতিথিরা। জেলা শাসক আয়েশা রানী বলেন, দেশের গর্ব স্বাধীনতা সংগ্রামী আইনবিদ রাসবিহারী ঘোষের দেশ স্বাধীনতায় অনেক অবদান রয়েছে। তাকে সম্মান জানাতে পেরে আমরা গর্বিত।
দেশবুদ্ধি বিনাশায় আত্মাজ্যোতি নমস্তুতে, আত্মাজ্যোতি।
উদ্বোধক শ্রী মেঘনা হালদার আছেন এবং এখানে উপস্থিত আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমাদের খণ্ডঘোষ ব্লকে তরকরা গ্রামে এসে সত্যি খুব ভালো লাগছে। এখানে আমাদের স্বাধীন সংগ্রামী রাসবিহারী ঘোষের জন্মস্থান, তার নামে আপনারা এইরকম একটা 26 বছর ধরে এইরকম একটা মেলা আয়োজন করে আসছে, এটা খুব ভালো কাজ। আপনারা আরও এরকম ভালো ভালো কাজগুলো করে এগিয়ে যাবেন, কারণ নতুন প্রজন্মের কাছে এটা তুলে দেওয়ার খুব দরকার। অনেক কষ্ট করে আমাদের ভারত স্বাধীন হয়েছে, তার পিছনে অনেক সংগ্রামীরা ছিল, তাদের অবদান, সেই জন্যই আজকে আমরা এই খোলা হাওয়াতে আমরা বসতে পারছি, আমরা কথা বলতে পারছি, আমরা স্বাধীন হয়েছে। এখন আমাদের দরকার উন্নয়নের হাত দিয়ে আরও আমাদের এগিয়ে যেতে হবে। সেই জন্য প্রশাসন সবসময় মানুষের পাশে রয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন, গ্রামে মানুষের যে কোনো অসুবিধা থাকলে প্রশাসনকে এগিয়ে এসে কাজ করতে হবে। এখানে আপনারা জানেন, ওনার আমাদের স্বাধীন সংগ্রামী রাসবিহারী ঘোষের যে জন্মভিটে নিয়ে কিছু কাজগুলো আমরা ভাবছি, কিছু কাজগুলো হচ্ছে, কিছু কাজগুলো হয়েছে, আরো কিছু ভালো কাজগুলো হওয়ার প্রয়োজন। এগুলো আমরা আরো প্রশাসনের পক্ষ থেকে এগুলো দেখা হবে। আমি আর দীর্ঘ বক্তব্য দিচ্ছি না। আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।
সমিতির মাননীয় সভাপতি মীর শফিকুল ইসলাম মহাশয় এই বরণ করছেন এবং একই সঙ্গে আমাদের তোরকোনা গ্রামবাসীর ছোট ছোট মেয়েরা রয়েছে।
রাসবিহারী ঘোষের ইতিহাস সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরতে হবে। মহান মানুষের কথা মানুষকে জানাতে হবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
অসংখ্য ধন্যবাদ মাননীয় জেলা শাসক পূর্ব বর্ধমান শ্রীমতী আয়েশা রানী এ মাননীয় IAS ম্যাডামকে জানাই।